আমল আবার দুই ধরনের, একটা আল্লাহ কেন্দ্রিক, একটা বান্দা কেন্দ্রিক। আমরা কি করি, নামাজ পড়ে এসে রিকশাওয়ালার মুখে থাপ্পড় মেরে দেয়, আপনি গন্ডগোল করে ফেলছেন, আপনি আমল বুঝতে ভুল করছেন। আপনি নামাজ পড়ছেন তো, আমার নবী আমাদের হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম মুসল্লি পাঁচ ধরনের হয়, অথবা আপনি চার ধরনের করেন। মুসল্লি কয় ধরনের হয়েছে? চার ধরনের। এক ধরনেরকে বলে মুসল্লি মুকাররব। এরা কোন মুসল্লি? যাদের নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জিত হয়ে বেলায়েতের মকাম পেয়ে যায়। তাইলে আমার নামাজ আর আল্লাহর ওলিদের নামাজ এক হইল? এক হয় না। আচ্ছা, দ্বিতীয় মুসল্লি কারা? দ্বিতীয় মুসল্লি হচ্ছে মুসল্লি মুফলেহ। মুফলেহ মানে এরা সফল। এরা কারা? কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজের মধ্যে একাগ্রতা আছে। একাগ্রতা এটা কি? একাগ্রতা মানে উনি যখন নামাজে দাঁড়িয়েছেন ওনার ভিতরও নামাজে দাঁড়িয়েছেন। উনি যখন মুখে আল্লাহু আকবার বলতেছেন ওনার অন্তঃকরণে আল্লাহু আকবরের ধ্বনি প্রতিধ্বনিত হয়। উনি যখন সুবহান রাব্বিয়াল আজিম বলেন ওনার অন্তঃকরণে আল্লাহর আজমতের সমুদ্রের মধ্যে ওনার ভিতরের জগৎ সাঁতার কাটে তখন। বুঝতে পেরেছেন? এদেরকে বলে মুসল্লি মুফলে। এরা সফল, এরা সফল। এদের নামাজের মাধ্যমে এরা আল্লাহর নৈকট্য পায়, এদের নামাজের মাধ্যমে এরা রুকুর জোক পায়, সিজদার জোক পায়। এদের মধ্যে একটা সত্যিকার অর্থে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হয়। এরা হচ্ছে মুসল্লি মুফলেহ। তৃতীয় প্রকার বলে মুসল্লি মাজুর। মুসল্লি মাজুর কারা? মুসল্লি মাজুর হচ্ছে আমাদের মতো লোকগুলা। আমি দাঁড়াইছি, মনকে টেনে টুনে এনে দাঁড়াইছি, দাঁড় করাইছি জায়নামাজের মধ্যে, ও 2 মিনিটের মধ্যে মন নাই, গেছে আরেক জায়গায়। আমি আমার মতো করে, তো যেহেতু আমরা ডেইলি নামাজ পড়ি, এটা প্র্যাকটিস হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে। কিন্তু আমাদের নামাজের মধ্যে আমাদের মন থাকে না। যখন নামাজের মধ্যে মন থাকে না, তো আপনি নামাজ পড়লে, আপনি যখন সূরা ফাতিহা পড়েন, আল্লাহ কিন্তু আপনার সাথে কথা বলে। আপনি দাঁড়ালেন না এভাবে, এ দাঁড়াইছেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা পড়তেছি না, আল্লাহু আকবার, চুপচাপ, তো শুনশান নীরবতা, সর্বোচ্চ ভদ্রতা অ্যাপ্লাই করে। এবাদত কাকে বলে? এবাদত বলে তাযাল্লুল, মানে আপনি যতটুকুন ভদ্র হতে পারেন, লাস্ট সীমানা, সেই পরিমাণ ভদ্র হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন, আধা ব্যান হবেন। অতঃপর আপনার শরীরের সর্বোত্তম অংশ মাথা, সেই মাথার সর্বোত্তম অংশ কপাল, সেই কপালকে যখন আস্তা মাটির মধ্যে রেখে দিবেন আল্লাহর বরত্বের বর্ণনা করে, সেটাকে সালাত বলে, এবাদত বলে। সেটা আপনার দাঁড়ানো, রুকু সবকিছু থেকে আসতে হবে, বোঝা যেতে হবে যে মানুষ নামাজ পড়ছে। তো আমি যখন দাঁড়াবো আমার ভিতরও দাঁড়াইতে হবে। মানে আমি দাঁড়াইলাম, আমার ভিতর দাঁড়াইলাম, আমি টানাটানি করতেছি, এই বের হয় আমি ঢুকাই, বের হয় ঢুকাই, এটাকে বলে মাজুর। আমার আল্লাহ এদেরকে ক্ষমা করে দেবেন হয়তো। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
তৃতীয় প্রকার, চতুর্থ প্রকার মুসল্লি, এরা কে? মুআকাব। আল্লাহুম্মা সাল্লি আলা সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমি বুঝাতে চাইতেছি, এরপরে আরেক ধরনের মুসল্লি আছে। এই ধরনের মুসল্লিদেরকে আল্লাহ শাস্তি দান করে। চিন্তা করতে পারবেন, মুসল্লি আবার শাস্তি পাবে। এরা কারা? এরা ফাওয়াইলুল লিল মুসল্লি। এরা এমন মুসল্লি যারা নামাজের রুকন আরকানের আদাবের খেয়াল করে না, ওয়াক্তের খেয়াল করে না, সে তার কাজের মধ্যে থাকে, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তাড়াহুড়া করে পড়ে, আদব নাই, রুকন আরকানের ঠিক নাই, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এই মুসল্লিকে আল্লাহ সাজা দেয়। যেন আমার নবী আমার হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন যে যেই নামাজের মধ্যে মাল্লাম তানতাহি মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাতা লাহু। অন্য riwayতের মধ্যে আসছে মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লাম ইয়াজিদ মিনাল্লাহি ইল্লা বু'দা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আর অন্য হাদিসের মধ্যে আমার নবী বলছে তার কোনো নামাজই নেই, অর্থাৎ তার নামাজ পরিপূর্ণ না, তাকে উল্টা ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলছে আমার আল্লাহ, মানে আমার আল্লাহ তাকে শাস্তি দিবে, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। চার ধরনের হয়ে গেল না। কিন্তু আমরা যারা স্বাভাবিকভাবে নামাজ দোয়া পড়ি, আপনি দেখেন আমাদের 30 বছর 40 বছর পর্যন্ত নামাজ পড়েছি, আমাদের নামাজের কোয়ালিটির মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসে না, যেই লাউ সেই করি। এটা কেন? কারণ আমরা কোনোদিন চিন্তাও করি না যে এখানে একটা পরিবর্তন আনতে হবে। আমি আল্লাহর দরবারে দাঁড়িয়েছি। মনে রাখবেন, আপনার নামাজ এবং আপনার সামগ্রিক জীবনের অরাজকতা এটা একসাথে কখনো যাবে না। নামাজ হলে নামাজের সাথে মুনাফিকি যাবে না। আমরা সামগ্রিকভাবে আমাদের জীবনে এই জিনিসগুলো কখনো কনসেন্ট্রেটই করি না, আমরা কখনো চাই নাই। তো যে ব্যক্তি চায় না, আমার আল্লাহ তাকে তৌফিক দেয় না। আমার আল্লাহ তৌফিক তাকে দেয় যে ব্যক্তি অন্তঃকরণে সেটা কামনা করে, যে ব্যক্তি চায় যে আমি এখান থেকে বের হয়ে এখানে আসি, আমি আল্লাহর কুরবত চাই। আপনি যখন বারবার ঘরের দরজা নক করবেন, ঘরের দরজা নক করবেন, মা না খুলে পারে, আমার আল্লাহ সেরকম। আপনি যখন ঘরের দরজা নক করতে করতেন পরে বলছে আচ্ছা দফা কর, আজা তুই এসে যা। যখন আমার আল্লাহ দরজা খুলে দেন, তখন ব্যক্তির জীবন ভদ্র, নম্র, সহনশীল, উদার, ধৈর্যশীল হয়ে যায়। যাই হোক, আমরা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে মানুষের এই ভিতরের খাদ্য, এই ক্ষুধা নিবারণ করে সংস্থা একটা দিন। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ নৌকা বানাইতে বললেন কেন? আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যেমন আপনার এখানে খাদ্যের ব্যবস্থা করেছেন, আল্লাহ যেমন এখানে একটা পরিবেশ দিয়েছেন, ওয়েদার দিয়েছেন থাকার জন্য পৃথিবীতে, সেভাবে আমার আল্লাহ আপনাকে হেদায়েত দান করেছেন। কেন? কারণ ফল ফ্রুট দিয়ে পেটের খিদা নিবারণ হবে, আর আমি যদি ওয়েদার দিয়ে আমি এখানে থাকার জন্য আমার স্বাস্থ্য মতো হবে, আর আমার মনের ক্ষুধা নিবারণ করবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েত।
সেই হেদায়ত যদি আপনি গ্রহণ করেন, তো আপনার হায়াতে তৈয়বা নসিব হবে, দুনিয়ার জীবনও সম্মান, কবরের জীবনও সম্মান। আর আপনি যদি এই হেদায়ত গ্রহণ না করেন, কোনো অসুবিধা নাই, আপনি চলতে পারবেন। কারণ এই পৃথিবীতে জীবন যাপনের জন্য আপনার হেদায়তের দরকার, আপনি খেয়ে পরে চলে যেতে পারবেন। আপনি বুঝতে পারবেন, যেহেতু আল্লাহ আপনাকে ব্রেইন দান করেছে, খাদ্য আছে, আর আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ, আপনি এখানে মানতেছেন কি মানতেছেন না, এগুলা কেয়ার করেন না, আপনার প্রয়োজন মাফিক আমার আল্লাহ রহমত করে ফেলবেন আপনাকে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীর জীবনে হায়াতে তৈয়বা নসিব হবে না। হায়াতে তৈয়বা নসিব হবে যদি হেদায়েত গ্রহণ করেন। হায়াতে তৈয়বা মানে স্থির জীবন, শান্তিপূর্ণ জীবন, কানাত আমিনাতাম মুতমাইন্না, এমন জীবন যেই জীবনে স্যাটিসফ্যাকশন আছে। আপনার জীবন থাকবে অস্থির জীবন, আপনার জীবনে স্থিতিশীলতা থাকবে না, পারিবারিক জীবনের মধ্যে শান্তি থাকবে না, ছেলে মেয়ে নিয়ে আপনি সুখ সন্তপ্ত জীবন পরিচালনা করতে পারবেন না, আপনার মেয়ে আপনার কথা শুনবে না, ঘরের মধ্যে আগুন জ্বলবে, পাগল হয়ে যাবে, অতঃপর আপনাকে ডিপ্রেশনে পেয়ে বসবে, অতঃপর আপনি মদ্যপানে যেতে হবে। এগুলো সব একটার সাথে একটা ইন্টারলিঙ্ক। কেন? আপনি আমার নবীর দিন ছেড়ে দিয়েছেন। তো দিন যদি আপনি রাখেন, নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন। দিন যদি না রাখেন, তো সমুদ্রে ডুবে মরতে হবে। এখন কিন্তু আর সমুদ্রে ডুবে মরতে হচ্ছে না, কারণ আমার নবী আছেন রহমতুল্লিল আলামিন, আযাব এখন আসবে না। এখন আপনি কি ফিল করবেন? এখন হচ্ছে আপনি ডিপ্রেশন, অশান্তি। আপনি অশান্তি থেকে নিজেকে বাঁচাতে পারবেন না। আপনার এই জায়গা হেদায়তের, হেদায়ত কি জিনিস? হেদায়ত দিন। দিন কি জিনিস? দিন হচ্ছে আকীদা, আমল, আধ্যাত্মবাদ, শরীয়ত, তরিকত, মারেফত। এখন এই জিনিসগুলা আপনাকে কে শিখাবে? আপনি কোত্থেকে শিখবেন? এগুলা শিখাই হচ্ছে বর্তমান আমার নবী, নবী থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, আতবাউত তাবেঈন। অতঃপর পৃথিবীতে পরিবর্তন এসেছে, এরপর আমরা ইনস্টিটিউশনের মধ্যে চলে গেছি, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এই জিনিসগুলা পাবেন আপনি শিক্ষা প্রতিষ্ঠানে। তাহলে বর্তমানে এশিয়া মহাদেশে আমাদের জামেয়া সহ আরো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত মাদ্রাসাগুলো সব মিলায়, কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে হিংসা বিদ্বেষের জন্য না, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে জামেয়ার কোনো জুড়ি নাই, জামেয়ার কোনো মেসাল নাই। হয় না, আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসকে মেসাল বানান, মেসালি বানান, একটা জিনিসকে সিম্বল হিসেবে তৈরি করেন, একটা জিনিসকে আপনি মডেল বানান, ব্র্যান্ড বানান। জামেয়া হচ্ছে সুন্নিয়তের ব্র্যান্ড। আপনারা বুঝতে পেরেছেন? এটা আল্লাহ। এখন আমি এটার জন্য যদি হিংসা করি, আমি হিংসা করে লাভ নাই তো। এটা আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে এটার জন্য অ্যাপ্রিসিয়েট করব, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে আমাকেও খেয়াল করতে হবে। কি খেয়াল? আঁই যদি হই ওয়া ইন বেগ্গিন আঁর বাফর, তে এত্তে মানুষ ইবা হইবো দে, অনর বাপ বড্ড ওয়ারিশ গদ্দে না, আঁর বাফে কি কার হাইট্টেল দে না? এইল্লা ন হইবো? এই তাহলে আমাদেরও হুঁশ থাকতে হবে। এটাকে বলে ইম্পেরিয়ালিজম, মানে I am the best। আমি I am the best বলবো না, বুঝতে পেরেছেন? কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা আবার আমাকে ভুল বুঝবেন না, আমি আপনারা যেটা মনে করতেছেন সেটা না। একটা জিনিস এতটুকুন তো বুঝতেছেন, চিটাং বিশ্ববিদ্যালয়ের, চট্টগ্রামে আরো অনেক প্রতিষ্ঠান আছে না, কিন্তু চিটাং বিশ্ববিদ্যালয়ের কোনো জুড়ি আছে? কোনো জুড়ি নাই। আমি চিটাং বিশ্ববিদ্যালয়কে তোলা মানে আরেকগুলাকে নিচে নামানো না, এটার মকামটা বুঝানো। বুঝতে পেরেছেন? বৃহস্পতিবারও বার, রবিবারও বার। বৃহস্পতিবার রবিবার কি সব স্ট্যাটাসের দিকে এক? এক না। আমি যখন বৃহস্পতিবারের কথা বলবো, তো রবিবার রাগ করে লাভ আছে? লাভ নাই। আমি বলতেছি সব বার বার, তো জামেয়ার অবস্থান বৃহস্পতিবার। জামেয়ার অবস্থান বৃহস্পতিবার। দোয়া করবেন, সামগ্রিকভাবে সহযোগিতা করবেন। এবং আমি মাঝে মধ্যে চোখ বন্ধ করে চিন্তা করি, জামেয়া নাই, ফর এক্সাম্পল, কারণ আমরা তো পুরা বাংলাদেশ ঘুরতেছি এখন, আমরা তো দেখতেছি পজিশন কোনটা কি। জামেয়া না থাকতো এখানে, মানে হয় না খলবলি, আপনি মানুষ খুঁজে পেতেন না। সেই কারণে আবার আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা জামেয়ার উপর। মনে রাখবেন, জামেয়া এটা সিম্পল, সেটাকে একটা ইট দেওয়ালের ঘর মনে করিয়েন না। জামেয়া শুধু ইট দেওয়ালের আপনাদের ঘর ঘর, জামেয়ার ঘর ঘর, এটা ওরকম না। জামেয়ার উপর বুজুর্গানে দ্বীনের হাত আছে। জামেয়াতে আপনি 10 মিনিট হাঁটলে আপনার সিনার মধ্যে নুরি জোয়ার বয়ে যাবে। যেগুলো আমরা লাভ পাই সেগুলো আমরা আপনাদেরকে বলতেছি, যেগুলো আমরা করি। জামেয়ার মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার হলেও হেঁটে আসবেন, জামেয়াকে একবার হলেও দেখে আসবেন। জামেয়াকে দেখলেও এশকে রসুল জেগে উঠে। জামেয়াকে দেখার মধ্যে ফায়দা আছে। এই যুগের মধ্যে কিছু কিছু ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান, কারণ আমার নবী চলে যাওয়ার পরে, সাহাবায়ে কেরাম তাবেইন চলে যাওয়ার পরে, দ্বীনের খেদমত করার জন্য প্রত্যেক সময় মুসলেহ থাকবে, মুসলেহ। আমার নবী দ্বীনের বাগানের খেদমতের জন্য সব সময় মুসলেহ থাকবে। মুসলেহ মানি যারা পৃথিবীর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করবে। কেউ যদি ভুল বুঝাইতে চায়, তারা তাদের এলম, হেকমত, সিজদার নূর দিয়ে সে ভুল ত্রুটি সরিয়ে মানুষকে সত্যের দিশা দান করবে। যখন পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যায়, 25, 50, 100 বছর অতিবাহিত হয়ে গেছে, মানুষ দ্বীন থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তখন আমার আল্লাহ মুজাদ্দিদ পাঠান। আমরা এরপরে মাঝে মধ্যে পৃথিবীর সিচুয়েশন এমন হয়, নতুন নতুন মাসলা মাসাইল, সব দিকে ডেডলক হয়ে যায়, ব্যাংক, ফাইন্যান্সিয়াল সিস্টেম মানুষকে ডেডলক করে ফেলেছে, ফুকাহায়ে কেরাম গবেষণা দিয়ে ম্যানেজ করতে পারতেছে না, তখন সেই সমাজের মধ্যে আল্লাহ একজনকে মুজতাহিদ বানিয়ে পাঠান। কি বানিয়ে পাঠান? মুজতাহিদ। উনি কি করেন? মডার্ন মাসলা মাসাইল গুলাকে কোরআন হাদিসের আলোকে সলভ করে দিয়ে চলে যান আগামী 100 বছরের জন্য।
মুজতাহিদ বলেন, মুজাদ্দিদ বলেন, মুসলেহ বলেন, যেখান থেকে উঠে আসে সেটাকে মাদ্রাসা বলে। সেটাকে কি বলে? মাদ্রাসা বলে। তাইলে আমরা মাদ্রাসা থেকে কি বলতে পারবি? মাদ্রাসাকে বলতে পারবো, মাদ্রাসা হচ্ছে মুসলেহ, মুজাদ্দিদ এবং মুজতাহিদ, এই তিনটার প্রোডাকশন সেন্টার। এবং এই প্রোডাকশন সেন্টারের মধ্যে জামেয়ার অবস্থান কি? জামেয়ার অবস্থান হচ্ছে পিএইচপি। মানে ইন্ডাস্ট্রি জগতের মধ্যে পিএইচপির একটা অবস্থান আছে না? জামেয়ার অবস্থান সেরকম। সুতরাং এটা আল্লাহর খাস দয়া, আমার নবীর নেগাহে করম এবং আউলিয়া বুজুর্গানে দ্বীন মাশায়েখে হযরতের যদি পরিপূর্ণ নেগা না থাকে, বুঝতে পেরেছেন, এটা অসম্ভব, এটা অসম্ভব। তবে মনে রাখবেন, একটা হচ্ছে নিয়ামত অর্জন করা, আর একটা হচ্ছে সেই নিয়ামতকে রক্ষা করা। অর্জন করা সহজ, রক্ষা করা অনেক কঠিন। রক্ষার মধ্যে সবাইকে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দেওয়ার সময় হুঁশ করবেন, পরীক্ষার জন্য জিহাদে আকবর লাগে। কি লাগে? জিহাদে আকবর। অর্জন করার জন্য জিহাদে আসগর। অর্জন করে ছোট জিহাদ, রক্ষা করা বড় জিহাদ। ছোট বদরের যুদ্ধ ছোট জিহাদ আমার নবীর হাদিস অনুযায়ী। বড় জিহাদ কোনটা? কোন নফসের সাথে, এই যে নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করা, এটা বড় জিহাদ। এই জন্য রক্ষার চেয়ে, এই জন্য অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এখন আমাদের সবার পরীক্ষা, আমরা সেটাকে কিভাবে রক্ষা করব। যে আন্দাজে রক্ষা করা দরকার সেই আন্দাজে রক্ষা করব, দোয়া করব, সহযোগিতা করব। সামগ্রিকভাবে আমার নবীর এই গার্ডেন, এই বাগানের প্রোটেকশন হিসেবে আমরা সবাই মনে করব আবার আমরা ডিভাইন প্রোটেক্টর। এটা ইস্পাত, কঠিন ইস্পাতের মতো আমরা চতুর্দিক থেকে জামেয়াকে হেফাজত করব। জামেয়া হেফাজত করলে সুন্নিয়তের গায়ে পানি পড়বে, সুন্নিয়ত জিন্দা থাকবে। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, যারা জামেয়ার একেবারে শুরু থেকে এই পর্যন্ত পড়িয়ে, টাকা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, মাওলায়ে করিম প্রত্যেক ব্যক্তিকে যেন আহসানুল জাযা দান করেন, নেয়ামুল বদল দান করেন, দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন। সেটা একেবারে আমাদের গেটম্যান কামাল ভাই থেকে শুরু করে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম, সমস্যা কোথায়? তো সমস্যার মধ্যে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে এই সমস্যাগুলো বুঝছেন। এখানে কি কি সমস্যা হচ্ছে? প্রথম, এইথিজমের সমস্যা।